আসসালামু আলাইকুম, welcome back to my another video. আমরা গৃহিণী, আমাদের সংসারে কাজের কোনো রাত নেই দিন নেই। একজন গৃহিণীর কখন যে রাত হয়, কখন যে তার দিনটা পার হয়, সে গৃহিণীটা কিন্তু সংসারে কাজ করতে করতে, সংসারের দায়িত্ব পালন করতে করতে তার কিন্তু খবরই থাকে না বা খেয়ালই থাকে না। আমারও কিন্তু তার ব্যতিক্রম না। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা আমি রাত 10:30 থেকে কন্টিনিউ করছি। ইমনার আব্বুর অবস্থা থেকে আমার পরবর্তীতে সাপোর্ট হয়, কিন্তু উপস্থিত যখন অন্যান্য আদার্স কাজ করে আমি একটু রিল্যাক্স হই, সেই মুহূর্তে যখন এই টাইপের এই ক্যাটাগরির বাজারগুলো দেখি নিজের কিন্তু একটু রাগ হয়। পরবর্তী সময়ে যদিও এটা আমার অনেক সাপোর্ট হয়, তারপরও এমনিতে আসলে আপনাদের সাথে টাইটেল অনুসারে শেয়ার করা। তো রাত্রে বেশিরভাগ সময় যদি বাজার নিয়ে আসে আমি একটু রাগ করি। তো ইমনের আব্বু যখন বাজার নিয়ে আসে, মুরগির স্কিনটা ছাড়িয়ে নিয়ে আসে, আমি কিন্তু চার টুকরা করে নিয়ে আসতাম যখন আমি বাজার করেছিলাম তখন। তো এখন যেহেতু ও নিজে করে তাই চার টুকরা ও কিন্তু করে নিয়ে করে না। আসলে যে দোকান থেকে আমরা এটা নিয়ে আসি মুরগিগুলা, সেখানে যদি আমরা স্কিন, নাড়িভুঁড়ি বা ঘিলা কলিজা দিয়ে দিই তাহলে চার টুকরা কিন্তু তারা করে দেয়। আমি কিন্তু ওইভাবে নিয়ে আসতাম, যেহেতু কলিজাটা আমার বাসায় কেউ খায় না, এই জন্যে দেখে আসলে আমি আমার মতো করে নিয়ে আসতাম। তো ও আসলে একটা সময় যখন দেখা যেত রাত 11টায়ও মাছ নিয়ে আসতো, আবার দেখা যায় দুপুর 3টায়, আবার দিনের 12টায়, এইভাবে করে আসলে বাজারটা নিয়ে আসতো। তো তখনের পরিস্থিতিটা একটা সময় একরকম ছিল, কারণ তখন ছেলেরা খুব বেশি ছোট ছিল, ওদেরকে নিয়ে তখন পারতাম না। পরবর্তী সময়ে যখন স্কুল মাদ্রাসা কলেজে দিলাম তখন আমি নিজেই বাজার করতাম। তো আমি আসলে সারাদিন ওদেরকে স্কুল কলেজ বা মাদ্রাসায় দিয়ে বাজার করে নিয়ে এসে সেটা কাটাকাটি রান্না বান্না আদার কাজ গোসল কাসল করে কিন্তু নিজের তখনও কষ্ট হতো। তো সেই তুলনায় এখন ইমনের আব্বু শুধু ওই যে বললাম নতুন করে পুরাতন সময়টা ফিরে এসেছে। একজন গৃহিণীর রাত কখন হয় দিন কখন পার হয় সে বুঝতেই পারে না, আমারও কিন্তু তার ব্যতিক্রম না। তো আসলে সেজন্যেই বলা, তো ও যে কোনো সময় বাজার নিয়ে আসে। তো এটা আমার প্রাথমিকভাবে হয়তো বা একটু খারাপ লাগা কাজ করে, আমি একটু রাগারাগি করি, কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় এটা কিন্তু অনেক আমার কাজ দেয়, আমার অনেক সাপোর্ট করে, কারণ ও একটু বেশি পরিমাণ নিয়ে আসে আর আমি আনি মোটামুটি দৈনিক এটা দৈনিক ওইভাবে আনতাম দেখে আমার দৈনিক কাজ করা রাখতো। এখন আমি একটু সময় নিয়ে যদি বাজারগুলি গুছিয়ে রাখি, পরবর্তী সময়ে কিন্তু আমার কয়েকদিন বাজারের প্যারায় পড়তে হয় না। রান্নাবান্না হয়তো বা অনেক সময় আছে একদিন করে আমি 2-3 দিন কিন্তু চালাতে পারি। তো সেক্ষেত্রে রান্নার প্যারা থেকেই পড়তে হয়, কিছুটা সময় হাতে পাই। তো আসলে এই জন্যেই টাইটেলটা এইভাবে দেওয়া, বেতনও পাবো না কথাও শুনবো, আসলে এমন কিছুই না। তো যাই হোক, ভালো মন্দ আসলে সব সংসারে হয়ে থাকে, যেহেতু আমরা গৃহিণী, আমাদের কাজই আসলে সংসারে। তো আমরা যদি সংসারের কাজের প্রতি, দায়িত্বের প্রতি গৃহিণী হয়ে, একজন মা হয়ে, একজন হাউস ওয়াইফ হয়ে আমরা যদি সংসারের প্রতি অবহেলা করে কোনো চাকরিজীবী নারী, হাউস ওয়াইফ কোনো কিছুই না হয়ে রাস্তায় রাস্তায় দৌড়াতাম, বা আমরা যদি দেখা যেত হাজব্যান্ড ছাড়া অতিরিক্ত পরপুরুষের সাথে আমাদের দেখা যেত যে সম্পর্ক খুব বেশি, সেক্ষেত্রে কিন্তু নিজের সংসারে অশান্তিটা কিন্তু আরও বেশি হতো। অনেকে দেখি সংসার সন্তান রেখে অন্যের উপর ফেলে দিয়ে সংসারের প্রতি দায়িত্ব না রেখে অতিরিক্ত পরপুরুষের সাথে সম্পর্ক থাকায় তাদের কিন্তু সংসারে অনেক অনেক অশান্তি করতে হয়। আর সেক্ষেত্রে কিন্তু সারা জীবন সেই নারীরা বা সেই হাউসওয়াইফরা নিজের স্বামীর বিশ্বাস অর্জন করতে পারে না। এরা কিন্তু সারা জীবন এইভাবে রাস্তায় কুকুর বিড়ালের মতো কিন্তু দৌড়াতে থাকে, ঝগড়াঝাটি আর সংসারে অশান্তি করতে পারে। কারণ তারা তাদের সংসারকে কখনো আগলে পরিপূর্ণ করে সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে সংসার জীবন দায়িত্ব পালন করবে সেটা করে না। অতিরিক্ত পরপুরুষের সাথে যদি একটা নারীর সম্পর্ক থাকে, সেই নারীর বুকের পাটা অনেক বেশি বড় হয়, নোংরামি করতে, পরকীয়া করতে তারা কিন্তু সংঘর্ষ করে না। তো আসলে না বলতে না বলতে অনেক না বলা কথা কিন্তু আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, যেহেতু এটা আমার লাইফস্টাইল ব্লগ, এখানে আমি যতটা সম্ভব আপনাদের সাথে শেয়ার করতেই পারি। এই কারণ এই যে চ্যানেল, এই চ্যানেলের রাজা বাদশা কিন্তু সেই চ্যানেলের যে ভিডিও ক্রিয়েট করে সেই চ্যানেল কন্টেন্ট ক্রিয়েটর মানে আমি নিজেই, এই হচ্ছে অবস্থা। তো কথা বলতে বলতে মুরগিগুলি আমি কেটে কুটে এইভাবে ক্লিন করে নিয়েছি। রাগের সাথে সাথে পরবর্তী সময়ে আবার আমার আব্বুকে বললাম, না আসলে বেশি পরিমাণ আনছো দেখেই আমার অনেক হেল্প হয়েছে। এই কাজটা করতে করতে আমার মেবি প্রায় 11:30টার মতো বাজে, 12:30 11:30 এরকম হবে। তো যাই হোক, আমি মুরগিটা সামলে রেখে আমি ফ্রিজে রেখে তারপরের দিন সকালে আপনাদের নিয়ে আবারও রান্নাঘরে হাজির হলাম। আসলে আমার একটা বদ অভ্যাস আছে, অনেকে দেখি আস্ত মাছ আস্ত মুরগি এইভাবে করে পরিষ্কার না করে ফ্রিজে রেখে দেয়, আমি কিন্তু সেটা পারি না দেখে আমার কিন্তু একটু উপস্থিত রাগ হয়। কারণ আমি অন্যান্য আদার কাজ ছেড়ে আরাম করতে একটু বসেছি, সেই মুহূর্তে আমার বাজারটা দেখলে একদমই ভালো লাগে না। তো আবার চিন্তা করি না, এই বাজারগুলো এখন কষ্ট করে আমি যদি করি পরবর্তী সময়ে দেখা যাবে আমার অনেক সাপোর্ট হবে, আসলে সেটাই হয়। তো যাই হোক, সবাই তো যার যার রাস্তা ঘুম, যার যার বিছানায়, যার যার অবস্থানে ঘুম। তো আমি ভোরে ভোরে উঠে চার জন্য পানি ছড়িয়ে দিলাম, আর সাথে রুটির জন্য গরম পানিটা করে নিচ্ছি। তো আমাদের তো এই রুটি পরোটা না হলে আসলে চলেই না, এটা অবশ্যই করতে হয়। একজন গৃহিণী, একজন মা হিসাবে আমি আমার সংসারে যতটা সম্ভব দায়িত্ব পালন করার প্রয়োজন আছে। আর আমার এটা নিজের সংসার, এই সংসারে আমি আমার স্বামী, সন্তান, হাজব্যান্ড নিয়ে বিশ্বস্ততার সাথে সারা জীবন পার করব, এটাই স্বাভাবিক। আসলে কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলা চলে, না বললেই নয়। তো একজনের কারণে আসলে অনেকের দেখা যায় বদনাম হয়, অনেক নারীর বদনাম হয় একজন নারীর কারণে। তো দেখা যায় আসলে এরা এগুলা কিন্তু জারি রাখে, এদের কাজই এগুলা। তো নিজের সংসার, সন্তানকে অবহেলা করে পরিপূর্ণ করে বিশ্বস্ততার সাথে সংসার তারা করবে না। তারা আসলে একটা হাজব্যান্ড রাখবে নিজের জন্যে, আর আদার্স অনেক পরপুরুষের সাথে সম্পর্ক বজায় রাখবে। সেগুলো নিয়ে হাজব্যান্ডের সাথে তাদের অনেক কথা কাটাকাটি অনেক কিছু হবে। এরা কুকুরের মতো রাস্তায় দৌড়াতে থাকবে সারা জীবন, কিন্তু কোনোদিন সংসার করবে না কোথাও। না থাকতে পারে এরা শ্বশুর বাড়ি, না থাকতে পারে বাপের বাড়ি, না থাকতে পারে হাজব্যান্ডকে নিয়ে ভিন্ন ভাড়া বাসায়। এদের কাজই আসলে এগুলা। তো যাই হোক, না বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম। আমরা যারা গৃহিণীরা আছি তাদের কাজই এমন। তো আমি ভোরে ভোরে উঠেছি, যেহেতু আমার ইমন একটু বাইরে যাবে, ওর একটা কাজ আছে। তো ইমনের আব্বু বের হবে, সাথে ইনান ওর পরীক্ষা ছিল। যেদিন আমি এই ভিডিওটা মেক করি সেদিন আমার ছোট ছেলের পরীক্ষা আবারও কন্টিনিউ হয়। দীর্ঘ লং টাইম পর্যন্ত দেশের অবস্থা, ছাত্র আন্দোলন, কোটা আন্দোলনের জন্য ছাত্র আন্দোলন ছিল কোটার সংক্রামক বিষয় নিয়ে। তো তার জন্য অনেকদিন দেশের পরিস্থিতি খারাপ থাকায় পরীক্ষা পিছিয়ে গিয়েছে। এমনিতেও এখন কিন্তু ইন্টারমিডিয়েট পরীক্ষা কিন্তু পিছিয়ে দিয়েছে, আবার নতুন করে হয়তো বা সময় দিবে। আমি যখন ভয়েস ওভার করছিলাম তখন তো দেশের পরিস্থিতি এমন, যদি এই ভিডিওটা আরও বেশ কয়েকদিন পরে যাবে। কথা বলতে বলতে আমি কিন্তু রুটিটা করে নিয়েছি। এরপরে রুটির সাথে যে ফিরিটা ছিল সেটা আমি বেলে নিয়েছি। আর যখন ভয়েস ওভার করছিলাম, আমরা যে খুব ভালো আছি এমন না, আমরা কি টাইলসওয়ালা ঘর আছি এটা ঠিক, কিন্তু আমাদের ঘরের মাঝে যে বাইরে দক্ষিণা হাওয়া, উত্তর পূর্ব পশ্চিমের হাওয়াতে পানি প্রবেশ করে না, এটা এরকম না। রাস্তাঘাট চারপাশে ডুবে একদম পানিতে টইটুম্বর অবস্থা। আর অন্যান্য ডিস্ট্রিক্টে যেমন ফেনী, কুমিল্লা, দেবিদ্বার, এই ধরনের যে অনেক আছে, চট্টগ্রামও কিন্তু খাগড়াছড়ি থেকে শুরু করে অনেক অনেক ডিস্ট্রিক্টে কিন্তু ইন্ডিয়ার পানি, ঢলের পানি নেমে কিন্তু একদমই প্রায় দুতলা পর্যন্ত টাচ করেছে। এরকম অনেক মানুষ মারাও গিয়েছে। আসলে আমাদের এই বন্যা পরিস্থিতির মোকাবেলা করতে হবে, যার যার তৌফিক অনুযায়ী পরিস্থিতিটা মোকাবেলা করে নিতে হবে। এই হচ্ছে অবস্থা। আমরা যার যার জায়গা থেকে দোয়া করতে পারি, যার যেমন আর্থিক অবস্থা আছে সে তেমনভাবে সাহায্য করতে পারি। তো কথা বলতে বলতে আমি আমার সংসারের টুকটাক কাজও সেরে নিয়েছি আর রুটিটা করে নিচ্ছি। আমি একদিন আগে থেকেই আপনাদের সাথে শেয়ার করছি ব্লগটা, মানে আগের দিন রাত্রে থেকে তো পরের দিন ভোরবেলা। তো মোটামুটি তো দেখেছেন হাঁড়িতে আমি আমার কিছু ডাল রান্না ছিল, আরও আদার্স কিছু টুকটাক রান্না ছিল, সেগুলো দিয়ে আমার আজকের দিনটা পার হবে। তো দেখলাম কলসে পানি নাই, মোটরেও পানি নাই, মোটরটা ছাড়তে হবে, সেজন্য গিয়ে মোটরটা ছেড়ে আসলাম। আর বৃষ্টি তো বৃষ্টি, কি বলবো। আর এই তো বৃষ্টিতে দেখতে পাচ্ছেন এত সুন্দর আমাদের এখানে টাইলস করা, কিন্তু পাশের বিল্ডিং থেকে রাত্রে পলিথিন থেকে শুরু করে অনেক ময়লা আবর্জনা ফেলে কিন্তু একদমই দেখা যায় ময়লা করে রাখে। তো ভাবলাম সেই পলিথিনগুলো একটু একটা সাইডে করে দিই, দেখতে কিন্তু ভালোই লাগে না। আমাদের ভাড়াটিয়া যারা আছে তারা কিন্তু প্রত্যেকটা শুক্রবারে বা যে বাসায় থাকে সবসময় কিন্তু ঝাড়ু দেয়, তারপরেও কিন্তু দেখা যায় উপর বিল্ডিং থেকে সকাল হলে আবারও ময়লা ফেলে এই পরিমাণ। এখানে চিপসের পলিথিন থাকে, নর্মাল পলিথিন থাকে, আরও আদার্স ময়লা কাগজ সব কিছু কিন্তু ফেলে। এই জন্য আসলে আমাদের এখানে একটু পাশের ময়লা, উপরের বিল্ডিং থেকে ময়লাগুলো বস্তা বেঁধে বেঁধে ফেলে। অনেক সময় আমাদের ছাদের উপর অবস্থা খারাপ থাকে, সব কিছু মিলিয়ে আসলে এমন। তো যাই হোক, না বলতে না বলতে অনেক কিছু বলে ফেললাম। আর আমার ভিডিও স্পেচ প্রায় শেষের দিকে, আমার কলসটাও ভরে গিয়েছে। কলসটা ধুয়ে এবার আমি একটু গাটা ধুয়ে আমি বাসায় নিয়ে আসবো। তো আমার বলাতে বা আমার আজকের ভিডিওতে কারো যদি মনে কষ্ট পেয়ে থাকেন, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমি আমার লাইফস্টাইল শেয়ার করার সাথে সাথে ভালো মন্দ কষ্টের কথা শেয়ার করছি। আপনি যেমন আপনি তেমনই, আপনার যদি কোনো খারাপ কোনো উদ্দেশ্য বা কোনো কিছু না থাকে, আমার কিছু বলা বিষয় আপনার মাইন্ডে লাগবে না। এই হচ্ছে অবস্থা। সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।